আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই দুনিয়ার উম্মতেরা, তোমরা জেনে রাখো, কিয়ামতের মাঠে সর্বপ্রথম ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাবটা আগে নেবেন। মুসলমান ভাইরা আমার, সর্বপ্রথম যদি নামাজের হিসাবটা আপনার আমার আগে নেয়, যদি প্রথম পৃষ্ঠা উল্টাইতে দেখে কোনো নামাজ নাই আমলনামার মধ্যে, আপনারা খেয়াল করবেন যখন কোনো ছাত্র ভাইরা যখন পরীক্ষা দেয়, পরীক্ষার প্রথম প্রশ্ন যখন সুন্দর করে লেখে, ভালো করে দু একটা পৃষ্ঠা লিখিত লেখে, স্যাররা যখন খাতা কাটে তখন কিন্তু দু একটা পৃষ্ঠার দেখার পরে বাকিগুলো কিন্তু আর দেখে না। কথা বলেন ঠিক কিনা? প্রথম দুইটা পৃষ্ঠা দেখার পরে কয় না ভালোই লেখছে, বাকিগুলো না দেখে নাম্বার দিয়ে দেয়। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে আমাকে আপনার আমার আমলনামাটা খুলে যখন নামাজের হিসাব নেওয়া হবে, যদি দেখে আপনার আমার আমলের মধ্যে কোনো নামাজ নাই, তাহলে সর্বপ্রথম এই নামাজের জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে কাঠ গোড়ায় দাঁড় করাতে হবে। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, দেখেন নামাজ কেমনে পড়বেন, নামাজের মধ্যে কেমনে খুশু খুশু আসবে। আল্লাহর নবীর জামানায় আল্লাহর নবীর একজন বংশের মেয়ে, এক মেয়ে আল্লাহর বান্দি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব সময় আল্লাহ তাআলা জিকির করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দেখেন আল্লাহ তাআলার দিদার লাভ করলে আপনার আমার দুনিয়া কত সহজ হয়ে যায়। আল্লাহর বান্দি এশার নামাজ পড়িয়া রাত্র যখন মোটামুটি গভীর হয়ে গেল, তাহাজ্জুদের ওয়াক্ত শুরু হয়ে গেল, আল্লাহর বান্দি নামাজের মধ্যে কিয়ামুল লাইলে দাঁড়ায় গেল আল্লাহর বান্দার আল্লাহর বান্দি রাতে নামাজ পড়ার জন্য। আল্লাহর বান্দি নামাজ পড়ে, এত সুন্দর কোরআনুল কারীম তেলাওয়াত করে, এত সুন্দর মধুর বাণী তেলাওয়াত করে। আল্লাহ তো বলেন, যখন কোনো বান্দা নামাজের মধ্যে তেলাওয়াত করে, আমি আল্লাহ সেই তেলাওয়াতের জবাব আমি আল্লাহ স্বয়ং দেওয়ার জন্য প্রস্তুত থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা তেলাওয়াত করতেছে, আল্লাহর বান্দি তেলাওয়াত করতেছে, নামাজের মধ্যে পড়তেছে, রুকু দিবে দিবে এমন অবস্থায় আল্লাহর বান্দি মনে মনে বলতেছে আরেকটু তেলাওয়াত করি। আবার যখন নামাজের মধ্যে তেলাওয়াত করে, কারণ নামাজের মধ্যে কথা বলে কার সাথে? আর একটু আওয়াজ দিয়ে বলেন, নামাজের মধ্যে কথা বলে কার সাথে? মুমিন বান্দার দিদার হয় একমাত্র আল্লাহর সাথে। আল্লাহর বান্দি আবেদা সালেহা নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতেছে, আর আল্লাহর বান্দি চিন্তা করে এখনই রুকু দিয়ে দিব। রুকুতে যখন যাবে কয় না না আর একটু তেলাওয়াত করি, ভালোই তো লাগতেছে। আল্লাহ বলে বান্দা তুমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করবা, আমি আল্লাহ প্রত্যেকটা কথার জবাব দিয়ে দিব, প্রত্যেকটা কথার বিনিময়ে আমি আল্লাহ তোমাকে বিশাল বড় আকারের নেকি দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখবেন আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ রাত্র যখন এশার নামাজ পড়ার পরে নামাজও পড়ে না, অনেক আল্লাহর বান্দা কানের মধ্যে হেডফোন লাগায়া মোবাইলের মধ্যে আজে বাজে ছবি দেখতে দেখতে রাত্র বারোটা একটা দুইটা তিনটা চারটা বেজে যায়, ঘুমায় না। যখন ফজরের নামাজের আজানটা দিয়া দেয় তখন দেখবেন ফোনটা বন্ধ করে অটোমেটিক ঘুমায় পড়ছে, কখন ফজর হয়ে গেল টের পাইল না। চিন্তার বিষয় হয় না, যেই ব্যক্তিটা যেই বান্দিটা নামাজের মধ্যে দাঁড়া হইল, সে তো আল্লাহর আশেকে মগ্ন, সে তো আল্লাহর সঙ্গে কথা বলতেছে। আল্লাহর বান্দি নামাজ পড়তে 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 দু চার রাকাত নামাজ পড়ল, এমন অবস্থায় মুয়াজ্জিন ফজরে আজান দিয়ে দিল। আল্লাহর বান্দি তড়ি ঘড়ি করে নামাজ শেষ করে আর দুইটা হাত আল্লাহর দিকে তাকায় বলতেছে, আল্লাহ তোমার রাত্রি এত ছোট রাত্রি আমাকে দিছো, দুই রাকাত নামাজ ঠিক মতো পড়তেও পারলাম না। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহকে বলতেছে, আল্লাহ এত ছোট রাত্রি আমাকে দিয়েছো, দুই রাকাত নামাজ ঠিক মতো শেষ করতে পারলাম না, তাতেই ফজরের ওয়াক্ত হয়ে গেছে। মুহতারাম হাজিরিন, কোন প্রেমিক প্রেমিকার সঙ্গে যখন কথা বলে, কোন প্রেমিক প্রেমিকার সঙ্গে যখন কথা বলে, কেমনে ফজর হয়, কেমনে বারোটা বাজে, কেমনে তিনটা বাজে, কেমনে ফজরের আজান শেষ হয়ে যায় টের পায় না। আর কোন বান্দা এবং বান্দি যদি সে আশিকে মাওলার সঙ্গে কথা বলে, কোন দিক দিয়ে ফজর হবে, কোন দিক দিয়ে জোহর হবে, বান্দা টেরই পাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইরা আমার, নামাজের মধ্যে যখন দাঁড়া হবেন আল্লাহর ধ্যান খেয়াল সামনে রাইখে দাঁড়া হবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সর্বহালতে আপনার আমার কথাগুলোর জবাব দিয়ে থাকেন।
এজন্য আল্লাহ নবী বিশ্ব নবী সরওয়ারে দু আলম নামাজের জন্য আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন, বান্দা তুমি যখন নামাজ পড়বা, নামাজের জন্য সর্বপ্রথম প্রস্তুত হইল, যখন তুমি নামাজের মুসল্লার মধ্যে দাঁড়া হইবা, আল্লাহু আকবার ফাকাব্বির, তুমি তাকবীর দিবা, তাকবীর দেওয়ার পরে তুমি সানা পড়বা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে তুমি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বা। এ বান্দা বান্দি, আল্লাহ বলতেছে বান্দা বান্দি, নামাজের মধ্যে যখন আমি আল্লাহ আমার প্রশংসা করবা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র কার? আপনি আমি নামাজের মধ্যে দাঁড়া হই, নামাজের মধ্যে কেমনে দাঁড়া হই? দুনিয়ার কোন এমপি মন্ত্রী রাজা বাদশাহ যদি আপনাকে আমাকে ডাকে, ও আব্দুর রহমান ভাই, ও আব্দুল কুদ্দুস ভাই, আগামী কালকে তোমার সঙ্গে এমপি সাহেব দেখা করবে, অথবা আগামী এক সপ্তাহ পরে তোমার সঙ্গে এমপি সাহেব দেখা করবে, আপনার আমার ভিতরটা কেমন হয়ে যাবে, আপনার আমার ভিতরটা কেমন আনন্দময় হবে, কোন পাঞ্জাবি গায়ে দিব, কোন শার্টটা পরবো, কোন প্যান্টটা পরবো, কারণ দুনিয়ার সামান্য একটু ক্ষমতা পাইয়া তার সামনে আপনি দেখা করবেন, কি করব না করব, কেমনে খাওয়াবো, কি আপ্যায়ন করব, দুনিয়ায় মগ্ন হয়ে যান। কিন্তু এমন একজন মালিক আপনাকে আমাকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে আপনাকে আমাকে যেই মালিক বানাইলো, এত সুন্দর করে নয় মাস দশ মাস দশ দিন মায়ের গর্ভ রাইখা আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলো। আপনি যখন নামাজের মধ্যে দাঁড়া হন, নোংরা কাপড় পরিধান করে কেমনে আল্লাহর সামনে দাঁড়া হন, কথা বলেন ঠিক কি না? কারণ মালিকাল মুলক, বাদশাহের বাদশা মহান রব্বুল আলামিন, বাড়ির মধ্যে এত কাপড় চোপড় থাকতে আপনি কেন সামান্য নোংরা কাপড় পইরা আল্লাহর সামনে দাঁড়া হন? এজন্য আলেমরা বলে, ওলিরা বলে, ওলামায়ে কেরামরা বলে, নামাজি ব্যক্তির গায়ে যে জুব্বাটা আছে, শার্টটা আছে, পাঞ্জাবিটা আছে, নতুন জামা হইলে সেই জুব্বাগুলো আল্লাহর জন্য জিকির করে। আপনি আমি যখন নামাজের মধ্যে দাঁড়া হই, এখন থেকে খুব খেয়াল করবেন, নামাজ যখন আল্লাহর জন্য হয়, নামাজ যখন দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না, আল্লাহকে দেখানোর জন্য, তাহলে নামাজের মধ্যে আসার আগে সর্বোচ্চ কাপড়, যেটা দামি কাপড় হওয়া লাগবে না, সুন্দর কাপড় পরে আল্লাহর সামনে দাঁড়া হবেন। আল্লাহ হয়তো এই ওসিলা করিয়া আপনার আমার মনোযোগটা আল্লাহর সঙ্গে বাড়ায়া দিবে।
খেয়াল করবেন, আজকে আপনি গোসল করলেন, গোসল করার পরে নতুন একটা পাঞ্জাবি গায়ে দিয়েছেন, একটা শার্ট পরছেন, প্যান্ট পরছেন, আপনার কাছে একটা আনন্দ অনুভব হয়, হয় কি হয় না? যে কোথাও বেড়ায় আসি যায়। আল্লাহ বলতেছে, বান্দা তুমি যখন নামাজের মধ্যে সুন্দর করে উজু বানাইয়া সুন্দর করে যখন নামাজের মধ্যে দাঁড়া হইবা, এই নামাজের মধ্যে আল্লাহ তাআলা দিদার করবা, আল্লাহ এই উসিলায় আরো আপনার আকর্ষণ বাড়ায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, এরপরে আসেন নামাজের মধ্যে যখন দাঁড়া হলেন, আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়ে গেছেন, ফাকাব্বির, তোমরা তাকবীর বলো। নামাজের মধ্যে বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ সমস্ত প্রশংসা কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন, সমস্ত প্রশংসা কার? আর রহমানির রহিম, সমস্ত দয়াময় কে? আপনি আমি যখন নামাজের মধ্যে আল্লাহর প্রশংসা করলাম, আল্লাহকে দয়াময় বললাম, আল্লাহকে মেহেরবান বললাম, মালিক ইয়াউমিদ্দিন, তিনি চির বিচার দিনের মালিক, সেদিন আপনারা আমার বিচার করবে, আল্লাহর নামে গুণগান গাইতেছি। এরপরে যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বললেন, এর অর্থ হলো ইয়াকা না'বুদু, ওগো আল্লাহ আমি আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং আপনার কাছে আমি সাহায্য প্রার্থনা করি। নামাজের মধ্যে তো পড়েন, অর্থ তো বোঝেন না। আপনি যখন বলেন ইয়াকা না'বুদু, আল্লাহ আমি আপনার এই ইবাদত করি, আমি আপনার কাজ করি এক বিষয়, মানে মাঝে মাঝে করি। আবার যখন কয় না আমি আপনার এই কাজ করি অন্য কারো না, নামাজের মধ্যে যখন বলেন ইয়াকা না'বুদু, আমি আপনারই গোলামি করি, আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার নিকট আমি আল্লাহ প্রার্থনা চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তিন চারটা আয়াত যখন বান্দা তেলাওয়াত করে, আল্লাহ তখন বলে, বান্দা এতক্ষণ তো তেলাওয়াত করলাম, আর তেলাওয়াত করার দরকার নাই, যে আয়াত তেলাওয়াত করছো এটা তোমার জন্য করছো, এটা পাল্টা পাল্টি করি, এখন দেখো না কি খেলা শুরু হয়। বান্দা যখন এই আয়াত পড়ার পরে বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা আল্লাহর কাছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের পথ যখন আল্লাহর কাছে চাইলাম, মুহতারাম হাজিরিন খুব ভালো করে বুঝবেন, মনে করেন যে আপনার তিনটা চারটা সন্তান, ঈদের আগ মুহূর্তে আপনার ছোট্ট সন্তানটা আসছে আপনার কাছে কিছু নেওয়ার জন্য, টাকা ঈদ বোনাস নেওয়ার জন্য আসছে, আপনি পকেট থেকে পাঁচ টাকা নোট বাহির করে দিলেন, টাকা যদি চকচকা হয় তাহলে সন্তানের মনটা আনন্দিত হবে, কথা বলেন ঠিক কিনা?
আর ওর সামনে এক লক্ষ টাকার একটা বান্ডিল দিবেন, ও ছুঁড়ে ফেল দিবে, কারণ সে টাকার গুরুত্ব বোঝে না, মর্যাদা বোঝে না। সে শুধু মর্যাদা বোঝে পাঁচ টাকা, চকচকা ঝকঝকা টাকা, এটাই তার কাছে অনেক মর্যাদা। কথা বলেন ঠিক কিনা? এরপরে বড় সন্তান আসবে, তাকে আপনি এক হাজার টাকা দিবেন, দুই হাজার টাকা দিবেন। এরপরে বড় সন্তানটা আসবে ইউনিভার্সিটি পড়ে, তাকে সিরা টাকাও দিলেও সে যেমনি হোক চলাইতে পারবে, কারণ টাকার মান সে বুঝে। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দাকে বান্দাকে তো আমি আল্লাহ চাওয়ার জন্য সুযোগ দিয়েছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে পুরস্কার প্রাপ্ত যারা হয়েছে তাদের পথ আমাদেরকে দেখাও। এরপরে সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ ওদের পথ দেখাও না, কাদের পথ? যারা পথভ্রষ্ট হয়েছে, ইহুদি নাসারা মুশরিকদের পথ আমাদেরকে দেখাও না। দেখেন আপনি আমি যখন আল্লাহর কাছে চাইবো, আল্লাহ বলতেছে এতক্ষণ তো চাইলা, এখন তুমি চাওয়ার আগে আমি আল্লাহ তোমার পাওনা বুঝায় দিব। কয় কেমনে চাইবা? আপনি আমি তো ছোট, আল্লাহ বুঝে আপনিও ছোট আমিও ছোট। আরো সুন্দর করে উদাহরণ দিয়ে বুঝবেন। মনে করেন যে আপনাদের এলাকার এমপি সাহেব মিলিয়ন ট্রিলিয়ন ডলার বাজেট পাইছে গরিব দুঃখীদের জন্য। আপনি এমপি সাহেবের খুব কাছের লোক, আপনি সামান্য একটা খাতা নিয়ে যায়, একটা আপনার লেটার নিয়ে যা এমপি সাহেবকে বলবেন, এমপি সাহেব আমি আপনার খুব কাছের লোক, মহাব্বতের ভালোবাসার লোক, আপনি একটু মেহেরবানি করে আমাকে খাইতে পারতেছি না, পড়তে পারতেছি না। সর্বপ্রথম এমপি সাহেব বলতেছে ঠিক আছে যাও, তোমাকে দিয়ে দিলাম, তোমার কত টাকা লাগে তুমি নিজ ইচ্ছায় অ্যামাউন্ট বসায়া তুমি টাকাটা উত্তোলন করো। তো আল্লাহর বান্দা মনে করেন যে আপনাকে আমাকে দিল, আপনি আমি, কারণ আপনার আমার চাহিদা হলো দশ হাজার, বিশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, এর চাইতে বেশি নিলে হয়তো আপনার আমার মনের মধ্যে বাঁচবে এত টাকা আমি নিব। এমপি সাহেব আবার পিছন থেকে ডাক দিল, আল্লাহর বান্দা কই যাও? কয় যাইতেছি। কয় কিছু লেখছো নি? কয় না। এমপি সাহেব বুঝতে পারছে তার চাহিদা দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, কিন্তু এমপি অন্তর থেকে নিয়োগ করছে আমার একদম ঘনিষ্ঠ কাছের লোক দশ হাজার না দশ লক্ষ টাকা তাকে দিব। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাও যেমন ছোট আল্লাহর কাছে চাইও ছোট, বান্দাও যেমন ছোট বান্দার চাওয়াটাও ছোট। এজন্য আল্লাহ বলতেছে বান্দা আমি আল্লাহ তোকে সুযোগ দিয়েছি, তো তুই যা চাইবি আমি আল্লাহ তোকে তাই দিয়ে দিব। জোরে বলো সুবহানাল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও, পুরস্কার প্রাপ্ত যারা হয়েছে এদের পথ দেখাও। তো এদের পথ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই সিরাতাল কুরআনিল হাকিম, সিরাতাল হাদিস ওয়াল কুরআন। আল্লাহ হাদিসের কথা বলেন নাই, কোরআনের কথা বলেন নাই। আল্লাহ বলছে সিরাতাল মুস্তাকিম, যে দুনিয়াতে যারা পুরস্কার প্রাপ্ত হয়েছে এই সমস্ত মানুষদেরকে আমাদেরকে পথ দেখাও। পুরস্কার প্রাপ্ত হয়েছে চার বিশিষ্ট দল। এক নম্বর হইল সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস-সালিহিন। জোরে বলুন সুবহানাল্লাহ। শহীদগণ হয়েছে, সিদ্দিকগণ হয়েছে, মহান নবী নবীরা হয়েছে, ওয়াস-সালিহিন সৎ ব্যক্তিরা হয়েছে। এই সৎ ব্যক্তি যারা হয়েছে, পুরস্কার পেয়েছে, এরা মনে হয় নামাজ কেউ পড়ে নাই, কথা নামাজ পড়ে নাই, নবীর সুন্নাহ অনুযায়ী চলে নাই, কথা চলে নাই। তাহলে আল্লাহ বুঝাইতেছেন, বান্দা বান্দিরা, তোমরা যখন আমি আল্লাহ আমার কাছে চাইছো, এই চারটা পুরস্কার চেয়েছো, আমি আল্লাহ তোমাদেরকে সব দিছি। যদি তোমরা আমল করতে পারো, আমলে জিন্দেগি গ্রহণ করতে পারো, আমি আল্লাহ তোমাদের সমস্ত কিছু দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আসেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ ওই সমস্ত মানুষদের পথ দেখায় না যারা ইহুদি নাসরা বেঈমান, যারা ইহুদি মুশরিক, যারা খ্রিস্টান মুশরিক, এদের পথ আমাদেরকে দেখায় না। এখন বলেন ভাই, যুক্তি আছে কথার মধ্যে, আল্লাহর হস্তে পায়ে ধরে বলি, মন খারাপ করবেন না, কথাগুলো একটু হয়তো লাগতে পারে শরীরের মধ্যে। এই জায়গার মধ্যে নামাজ পড়তে আসছেন, আমার হক কথা আমার বলতেই হবে। নামাজের মধ্যে ইমাম সাহেব বলুক আর আপনি বলেন না কেন, নামাজের মধ্যে নিয়ত করলেন, সমস্ত সূরা কেরাত পড়লেন, গায়রিল মাগদুবি আলাইহিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নামাজের মধ্যে দোয়া করলেন যে আল্লাহ আপনি আমাকে ইহুদি নাসরা বেঈমানদের পথে নিয়েন না, ওদের পথকে অবলম্বন করতে দিয়েন না। আপনি এখনই যায় সেলুনের মধ্যে যাইয়া বলবেন যে এই মেসি এবং নেইমারের কাটিংটা আমাকে দিয়ে দাও। আসেনি? নামাজের মধ্যে দোয়া করলেন যে আল্লাহ গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই সমস্ত মানুষকে পথ দেখায় না যেই সমস্ত মানুষগুলো গোমরাহি হয়েছে, যেমন ইহুদি নাসরা বেঈমানরা। আপনি নামাজের মধ্যে আল্লাহর কাছে চাইলেন, নিচে নাই মেয়া বিড়িটা ধরাইছেন, নিচে নাইমা সুদের টাকা লেনদেন করতেছেন, নিচে নাইমা আরেকজনের নামে গীবত করতেছেন, তাহলে এটা তো ইহুদি নাসরা বেঈমানদের কালচার হয়ে গেল, কোন মুসলমান ইমানদারের কালচার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কথাগুলো খারাপ লাগতেছে ভাই? খারাপ লাগতেছে? তাহলে ভাই বোঝানোর জন্য আসছি, আপনি আমি যখন আমিন বলি, আল্লাহ ফেরেশতারাও আমিন বলে। ফেরেশতারা আমিনের সঙ্গে যদি আমিন আপনার আমার কবুল হয়ে যায়, আপনার নামাজও কবুল হয়ে গেল, আপনি জান্নাতি মানুষ হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজিরিন, নামাজটাকে আপন করে নেন, নামাজের কদর করেন, নামাজের সম্মান করেন, নামাজ ঠিক মতো আদায় করেন। নামাজের মধ্যে পড়লেও সব, কোরআন কারীম তেলাওয়াত করলেও সব। আপনি নামাজ পড়লেও আল্লাহ আপনার হায়াত শেষ হবে, নামাজ না পড়লেও আপনার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে। এই দুনিয়াতে আসছেন ভাই, সব কিছু ধোকা, আপনিও ধোকা, আমিও ধোকা, এই মসজিদ ধোকা, সমস্ত মুসল্লি ধোকা, আপনার বন্ধু বান্ধব, মা বাবা, সন্তান, স্ত্রী, সব কিছু আপনার জন্য ধোকা।
কারণ আপনি আমি যখন মরে যাব, আপনার জন্য আপনার বাবা মা, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী আপনার জন্য এক বেলা না খেয়ে থাকবে না। এত আপন করছে, মহাব্বত করছে আপনার। যে সময় আপনি মারা যাবেন, এখন মারা গেলেন, আসরের সময় মাগরিবের সময় আপনাকে কাফন দাফন কমপ্লিট করলো, আপনার আপন স্ত্রী আপন সন্তান রাতের বেলা খানা না খায় ঘুমাবে না, পরের দিন খানা খাবে, একদিন দুই দিন তিন দিন মনে রাখবে, এরপরে সর্বোচ্চ চল্লিশ দিন মনে রাখবে, এরপরে আপনার আর কোনো খোঁজ খবর থাকবে না। যাকে ভালোবাসতেছেন, যাকে মহাব্বত করতেছেন, কেউ আপনার আপন হবে না। শুধুমাত্র আপন হবে আপনার আমার আমলে জিন্দেগি। আমল বেশি বেশি করেন, আল্লাহকে পাওয়ার জন্য করেন। আল্লাহকে যখন পেয়ে যাবেন গোটা দুনিয়া সবকিছু আপনার হয়ে যাবে। এজন্য আসেন ভাই, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আমি কেমনে বুঝাবো, আপনারা কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন? আল্লাহ আরো কোন কিতাব নাজিল করলে আপনারা বুঝতেন, নবী আরো কোন হাদিস নাজিল করলে আপনারা বুঝতেন যে নামাজ পড়তে হবে। মুসলমানদের প্রথম কাজ হইল নামাজ, মুসলমানদের প্রথম কাজ হইল ঈমানওয়ালা জিন্দেগি তৈরি করা। আপনি কি মরবেন না? কথা বলেন, মরবেন না? আপনার দাদা দুনিয়া থেকে চলে গেছে, বাবাও চলে গেছে, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমন করছে, দুনিয়াতে এখনো আছে ভাই? কথা বলেন, আছে? পয়গম্বর নূহ আছে? এমনকি সমস্ত নবী দুনিয়া থেকে চলে গেছে। আপনার আমার নবী সরওয়ারে দু আলম, সেই নবীও দুনিয়া থেকে চলে গেছে। দুনিয়াতে কেউ থাকে নাই, থাকার জায়গাও না। আপনি আমি চলে যাব। আজকে নামাজ পড়লেও আপনার দিন যাবে, নামাজ না পড়লেও আপনার দিন যাবে। আল্লাহ বলে, দুনিয়াটা যদি আমার কাছে কিঞ্চিত মশার দানা পরিমাণ যদি দাম থাকতো, তাহলে কোন কাফের মুশরিককে আমি আল্লাহ এক ফোঁটা পানিও খাওয়াইতাম না। আল্লাহর কাছে দুনিয়া কোনোই দাম নাই। দুনিয়াতে আসছেন পরীক্ষার জন্য, পরীক্ষায় প্রাপ্ত ফলাফল করবেন। আল্লাহ দুনিয়াতে আপনাকে আমাকে সম্মান দিবে, কিয়ামতের মাঠে আপনাকে আমাকে ডান হাতে আমলনামা দিয়ে জান্নাত দিয়ে দিবে। এজন্য আসেন যুবক ভাইরা আছেন, বয়স মাত্র পঁচিশ, ছাব্বিশ, বাইশ, সতেরো, আঠারো, চোদ্দ বছর হয়ে গেছে, সাবালক হয়ে গেছেন, এখন থেকে নামাজ শুরু করেন। নামাজই হলো সর্ব সর্বকাজ সর্বকিছুর মূল। আপনার বিশেষ প্রয়োজন হল নামাজ। নামাজ পড়বেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ সব দিয়ে দিবে। কোন ব্যক্তি ফজরের নামাজ পড়লো, এশার নামাজ পড়ে ঘুমায় গেল, ফজরের সময় জাগ্রত হইল, সারা রাত নফল নামাজ পড়লে যে সব পাওয়া যায়, আল্লাহ সেই সবের আমল নামাটুকু আপনার আমার আমল নামা দান করেন।
ফজরের নামাজ পড়লেন, কোন বান্দা যখন ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করে, জিকির করে, সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি ফজরের নামাজ পড়বে এর সারাদিনের জিম্মাদার আমি আল্লাহ স্বয়ং আমি হয়ে গেলাম, এর হেফাজতকারী আমি আল্লাহ আমি হয়ে গেলাম। এজন্য যেই ব্যক্তি ফজরের নামাজ পড়ে তার সামনে বেয়াদবি করিয়েন না, তার সঙ্গে অকথ্য ভাষায় কথা বলিয়েন না, কারণ সে আল্লাহ জিম্মায় আছে। আপনি ওর সঙ্গে বেয়াদবি করবেন মানে আল্লাহর সঙ্গে বেয়াদবি করবেন। ফজরের নামাজ পড়বেন, ফজরের বাতাসটা কিন্তু একদম শীতল বাতাস, জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হয়। মদিনা থেকে বাতাসটা আসে, মক্কার একরকম আবহাওয়া, আবার মদিনার আরেক রকম আবহাওয়া। যেই বাতাসটা আমরা ফজরের নামাজের পরে পাই, এই বাতাসটা হলো জান্নাতি বাতাস, মদিনা থেকে সরাসরি আসে। আল্লাহ নবী বলেন এই বাতাসটা এমন বাতাস, কারণ ফজরের সময় মুনাফিকরা জাগ্রত হয় না, ইমানদাররা জাগ্রত হয়। এজন্য ইমানদাররা এই বাতাসগুলো পায়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আপনি আজকে ট্রাই করবেন, ফজরের সময় নামাজ পড়বেন জামাতের সহিত। নামাজ পড়ার পরে আপনি যখন ফজরের পর দোয়া দোয়া দুরূদ পরে যখন বাইর হবেন, দেখবেন শীতল একটা আবহাওয়া, কত সুন্দর জান্নাতি আবহাওয়া। এটা ইমানদাররাই পায়, মুমিন বেঈমানরা মুনাফিকরা এটা পায় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ফজরের নামাজ এবং এশার নামাজ মুনাফিকরা পড়তে পারে না, ইমানদাররা পড়তে পারে। মুহতারাম হাজিরিন, আমি কারো শুরু করতে এখানে আসি নাই, এখানে বসি নাই। আমি শুধু আপনার হাতে পায়ে যদি আগায় দেন তাও ধরে বলি, আজকে থেকে নিয়ত করেন ভাই, নামাজ কাজা করবো না, নামাজ কাজা করবো না। আপনার নামাজ পড়লেও দিন যাবে না।